আচ্ছা, সাক্ষ্য আইন কত সালের আইন?
আঠারোশো বাহাত্তর।
আঠারোশো বাহাত্তর।
ওরাল এভিডেন্স মানে কি?
মৌখিক।
মৌখিক সাক্ষ্য।
মৌখিক সাক্ষ্য মানে কি?
যে সাক্ষ্য স্যার মানে আদালতে উপস্থাপন করতে কোনো লিখার দরকার হয় না, সেটাই স্যার মৌখিক সাক্ষ্য।
স্যার
ধারার আলোকে বলেন।
তিন ধারা।
স্যার এই যে মৌখিক সাক্ষ্য যে মৌখিক সাক্ষ্য আছে স্যার বাষট্টি ধারায়, ওরাল এভিডেন্স।
হুম হুম
ষাট ধারায় মৌখিক সাক্ষ্য প্রত্যক্ষ হতে হবে,
হ্যাঁ, প্রত্যক্ষ হতে বলতে আপনি মূলত কি বুঝবেন?
হতে হবে,
মৌখিক সাক্ষ্য, মৌখিক সাক্ষ্য কাকে বলে, সংজ্ঞা কোথায় আছে?
স্যার স্যার বলা হয়েছে যেটা দেখার ওটা দেখতে হইব, যেটা কানে শোনার
তিন ধারা, তিন ধারা।
আমার কোশ্চেন
যোগ্য
কানে শোনা শুনতে হবে।
আমার কোশ্চেন আপনারা অনলাইনে অফলাইনে সবাই বোঝার চেষ্টা করেন। আমার কোশ্চেনটা হচ্ছে মৌখিক সাক্ষ্যের সংজ্ঞা কোথায় দেওয়া আছে?
মৌখিক সাক্ষ্যের সংজ্ঞা স্যার ওই যে বাষট্টি ধারায় দেওয়া আছে স্যার,
সংজ্ঞা সব স্যার সাক্ষ্য আইনের সব সংজ্ঞা স্যার তিন ধারা।
জি না, বাষট্টি ধারায় দেওয়া নেই।
স্যার সাক্ষ্য আইনের সব সংজ্ঞা স্যার তিন ধারায়।
গুড গুড গুড। তিন ধারায় মৌখিক সাক্ষ্যের সংজ্ঞা দেওয়া আছে, সেখানে মৌখিক সাক্ষ্য সম্পর্কে কি বলা হয়েছে? আমরা ওগুলি পড়বো।
যেটা আদালতে সরাসরি উপস্থাপন করা যাবে স্যার, এই ধরনের সাক্ষ্য।
তাহলে দালিলিক সাক্ষ্য কাকে বলে? দালিলিক সাক্ষ্যের সংজ্ঞা কি? হ্যাঁ, আমরা এগুলি পড়বো। আমরা জাস্ট যেহেতু ট্রাই করছি, এর মধ্যে ভুল হতে পারে, আমরা আস্তে আস্তে করতে করতে যাব। ওকে, শ্যাল প্রিজুম বলতে কি বোঝেন?
অনুমান যেটা
কি স্যার?
শ্যাল প্রিজুম,
স্যার স্যার অনুমান অবশ্যই অনুমান
অখণ্ডনীয়।
ও shall presume, may
করবে।
একটা একটা উদাহরণ দেন শ্যাল প্রিজুমের।
presume,
স্যার শ্যাল প্রিজিউমের উদাহরণ হচ্ছে স্যার
shall presume,
একশো এক ধারা স্যার।
shall presume হচ্ছে
শ্যাল প্রিজুমটা হচ্ছে সইমুরি নকলের বিশুদ্ধতা সম্পর্কে অনুমান, উনাশি ধারায় যান, ওইটাই তো আছে। সার্টিফাইড বিষয় সম্পর্কে আদালত অনুমান করবে, শ্যাল প্রিজুম।
উনআশি ধারা, হ্যাঁ উনআশি ধারা,
আচ্ছা, মে প্রিজুমের একটা উদাহরণ দেন।
হুম হুম শ্যাল প্রিজিউম নব্বই ধারা স্যার,
মে প্রিজুম হচ্ছে নব্বই ধারায় তিরিশ বছর দলিল সম্পর্কে আদালত অনুমান করবেন যে এটা অনুমান করতে পারেন যে এটা সঠিক হতে পারে।
নব্বই নব্বই পারে। হ্যাঁ
আচ্ছা, কনফেশনাল স্টেটমেন্ট কয় প্রকার?
দুই প্রকার।
স্যার দুই প্রকার,
কি কি?
স্যার জুডিশিয়াল স্টেটমেন্ট আর নন জুডিশিয়াল।
নন জুডিশিয়াল
এক্সট্রা
নন
না এটা
বিচারিক
জুডিশিয়াল বলে কোনো শব্দ নাই সাক্ষ্য আইনে।
স্যার বিচারিক
জুডিশিয়াল স্টেটমেন্ট আরেকটা কি যেন
বিচার বহির্ভূত
extra judicial.
Extra judicial, judicial confessional statement, extra judicial confessional statement.
স্বীকার।
Extra judicial
Judicial confessional statement কয় প্রকার? এবার জুডিশিয়াল কনফেশনাল স্টেটমেন্ট কয় প্রকার?
এটা দুই প্রকার, একটাকে বলে ইনকালপেটরি, নিজেকে জড়িয়ে যে স্বীকারোক্তি দেয়, আরেকটা হলো এক্সকালপেটরি, নিজেকে না জড়িয়ে যে স্বীকারোক্তিটা দিবে। আসামি দোষ স্বীকার করলো কিন্তু সে নিজেকে মোটেও জড়ালো না, এটাকে বলা হচ্ছে এসকালপেটরি কনফেশনাল স্টেটমেন্ট। আর যদি নিজেকে জড়িয়ে স্বীকারোক্তি দেয় তাহলে হচ্ছে inculpatory confessional statement. Extra judicial confession কার কাছে দেওয়া যায়?
স্যার
ম্যাজিস্ট্রেট ব্যতীত যে কোনো ব্যক্তি।
গুড, যে কোনো ব্যক্তির কাছে করা যাবে। পুলিশের কাছে কি করা যাবে?
জি স্যার,
পুলিশের কাছে করা যাবে কিনা?
স্যার পুলিশের কাছে স্যার করলে এটা গ্রহণযোগ্য না তো স্যার।
হ্যাঁ, কিন্তু করা যাবে কিনা? করা যাবে, গুড, করা যাবে।
স্যার করা যাইব।
মিস,
যে কোনো ব্যক্তি মানে পুলিশও তার মধ্যে পড়ে, তার মানে করা যাবে স্যার।
হ্যাঁ, যে কোনো ব্যক্তির মধ্যে পড়বে। আচ্ছা, ওকে। প্রাইমারি এভিডেন্স কি?
স্যার প্রাথমিক সাক্ষ্য।
প্রাইমারি প্রাথমিক
প্রাথমিক সাক্ষ্য মানে কি?
স্যার মূল যে সাক্ষ্যটা
বেস্ট এভিডেন্স মানে প্রাথমিক সাক্ষ্য
সেটা তো স্যার দালিলিক দলিল, মানে প্রাথমিক সাক্ষ্য ব্যতীত যা আছে সব।
মূল কথা হচ্ছে মূল দলিলকেই, মূল দলিলকে বলবেন যে মূল দলিলকে প্রাথমিক দলিল বলা হয়, মানে প্রাথমিক সাক্ষ্য বলা হয় মূল দলিলকে।
সাক্ষ্য বলা হয়।
এটা কয়েকটা খণ্ডে হলেও সেটা চলবে।